প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের কোনো অ্যাপসের ভিতরে যদি আপনি সিক্রেট কোনো ফটো ভিডিও লুকিয়ে রাখেন তাহলে দর্শকে দেখতে পায়, অথবা আপনার কোনো বন্ধু বান্ধব আপনার এই ফোনটা যদি হাতে নেয় তাহলে তারাও দেখতে পায়। তো আমি এমন একটা টেকনিক আপনাদেরকে শিখাবো, এই টেকনিকটা যদি আপনি ইউজ করেন তাহলে যে অ্যাপসের ভিতরে আপনি এই সিক্রেট ফটো বা ভিডিও লুকিয়ে রাখবেন তাহলে এই ফটো ভিডিওগুলো পাওয়া তো দূরের কথা, যে অ্যাপসের ভিতরে আপনি লুকিয়ে রাখবেন সেই অ্যাপসটাও তাহারা খুঁজে পাবে না। আর এই কাজটা করার জন্য আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনার ফোনের যে সেটিংস রয়েছে এই সেটিংস থেকে আপনি এই কাজটা করতে পারবেন। তাহলে এই বিষয়টা কত ইন্টারেস্টিং না, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তাহলে চলুন এই কাজটা কিভাবে করবেন দেখিয়ে দিই।
প্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস আছে এই সেটিংসটা ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবারও আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে হিডেন অ্যাপস, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনি কি করবেন, এখান থেকে যে কোনো অ্যাপসের সাইটে যে এখানে বটন দেখতেছেন একটা বটন আপনি এখান থেকে অন করবেন। তো অন করার পর এই যে নিচে এখানে সেটিংস চলে এসেছে, এই সেটিংসের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এবার এখানে আপনি ছয় ডিজিটের পিন দিতে হবে, যা মন চায় আপনি দিয়ে দেবেন। তো আমি একটা পিন এখানে এন্টার করব, one two three four five six. তো পিনটা এন্টার করার পর এই যে নিচে এখানে চলে এসেছে ইউজ, এই ইউজের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর আবারও এখানে আপনি আগে যে ছয় ডিজিটের পিন দিয়েছিলেন সেই পিনটা আবারও এন্টার করবেন। তো আমি আবারও রি সেই পিনটা এন্টার করব, one two three four five six. তো পিনটা এন্টার করার পর এবার এই যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে আপনি কয়েকটা সংখ্যা লিখতে হবে, আপনার যা মন চায় তা আপনি লিখে দিবেন। তো আমার নামের অক্ষরগুলো আমি লিখে দিব, M A S H I R Nasir. তো লেখার পর এই যে উপরে এখানে টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নর মধ্যে একটা ক্লিক করব। তো টিক চিহ্নতে ক্লিক করার পর এবার এই যে নিচে এখানে চলে এসেছে সেট নাও, এই সেট নাও এর মধ্যে আমি একটা ক্লিক করব। তো সেট নাওয়ে ক্লিক করার পর এবার এই যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে আপনি আরেকটা পিন দিতে হবে। তো পিনটা আপনি এইভাবে দেবেন, প্রথমে আপনি হ্যাশ দেবেন। তো হ্যাশ দেওয়ার পর আপনি একদম নিচে চাটা দিতে পারবেন, চাটার উপরে দিলে কোনো সমস্যা নেই, আর চাটার নিচে যদি দেন আপনি তাহলে হবে না। তো এখানে আমি প্রথমে হ্যাশ দেব। তো হ্যাশ দেওয়ার পর আমি এখানে কি করব, one two three four five six, তারপর আবারও আমি হ্যাশ দেব এখানে।
তো হ্যাশ দেওয়ার পর উপরে এই যে টিক চিহ্নটা আছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে ডান চলে এসেছে, এখান থেকে আমি ডান করে দেব। তো ডান করে দেওয়ার পর এবার আপনার কাজ শেষ। তো এবার এখান থেকে যে অ্যাপসটা আপনি লুকিয়ে রাখতে চান সেই অ্যাপস আপনি এখান থেকে লুকিয়ে রাখতে পারবেন। তো মনে করেন আমি এখান থেকে ফেসবুক লুকিয়ে রাখবো, এই ফেসবুকের সাইডে যে বটনটা আছে এখান থেকে আমি অন করে দেব। তো এখান থেকে আপনি যতগুলা রাখতে চান ততগুলা রাখতে পারবেন। তো এখান থেকে আমি ফেসবুকটা লুকিয়ে রেখে দিয়েছি। তো আপনি এখান থেকে যে অ্যাপস লুকিয়ে রাখবেন সেই অ্যাপসের সাইডে যে এই বটন আছে এই বটনটা আপনি এখান থেকে অন করে দেবেন। তো এবার আমি ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে দেখতেছেন আমার ফেসবুক অ্যাপটা এখানে আর নেই, আমি লুকিয়ে রেখে দিয়েছি। তো এই অ্যাপসটা আমি এবার কোথায় গেলে পাবো? এই যে ডায়াল প্যাডটা আছে এই ডায়াল প্যাডটা আমি ওপেন করব। তো ডায়াল প্যাড ওপেন করার পর এবার আমি কি করব, এই যে কোডটা আমি দিয়েছিলাম হ্যাশের কোড, এই কোডটা আমি এবার ব্যবহার করব। Hash one two three four five six, আবারও হ্যাশ দেব। তো এই কোডটা দেওয়ার সাথে সাথে এই যে দেখতেছেন আমি যে অ্যাপসগুলা লুকিয়ে রেখেছিলাম সেই অ্যাপসগুলা ওপেন হয়ে চলে এসেছে। তো এই অ্যাপসটা যদি আবারও আপনি ওপেন করতে চান তাহলে কিভাবে করবেন, এখান থেকে আমি ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর আবারও এই সেটিংসে চলে যাব। তো সেটিংসে আসার পর আমি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসব। তো নিচ দিকে আসার পর এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটা এখান থেকে আমি ওপেন করব। তো ওপেন করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবো। নিচ দিকে আসার পর এই যে হিডেন অ্যাপস রয়েছে এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে ছয় ডিজিটের পিন আমি দিয়েছিলাম আগে, এই ছয় ডিজিটের পিনটা আমি এন্টার করব, one two three four five six. তো পিনটা এন্টার করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন সবগুলি অ্যাপস চলে এসেছে। তো যে অ্যাপসগুলো আমি হাইড করে রেখেছিলাম, এখানে মাত্র দুইটা অ্যাপস আমি হাইড করে রেখেছিলাম। আগে আমি এই স্ক্রিন রেকর্ড অ্যাপটা লুকিয়ে রেখেছিলাম, এইটা এখান থেকে আমি অফ করে দেব। এই ফেসবুকটাও আমি এখান থেকে অফ করে দেব। অফ করে দেওয়ার পর এবার যদি আমার ফোনের হোম স্ক্রিনের মধ্যে যাই তাহলে এই যে এখানে দেখতেছেন ফেসবুক অ্যাপটা আমার হোম স্ক্রিনের মধ্যে চলে এসেছে। তো এইভাবে চাইলে আপনি যে কোনো অ্যাপস লুকিয়ে রাখতে পারবেন, কেউ দেখতেও পারবে না আর কেউ বুঝতেও পারবে না।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।